২০২৪ সালের মাধ্যমিক, এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের কার্যক্রম উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার গণভবনে এসএসসি সমমানের পরীক্ষার ফল ঘোষণা করেন প্রধানমন্ত্রী। সকালে প্রধানমন্ত্রীর হাতে ফলাফলের অনুলিপি তুলে দেন শিক্ষামন্ত্রী। পরে শিক্ষা মন্ত্রণালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে ফলাফলের বিস্তারিত তুলে ধরেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। গত ১৫ই ফেব্রুয়ারি শুরু হয়েছিল এসএসসি ও সমমানের পরীক্ষা। এবছর ২০,২৪,১৯২ জন পরীক্ষার্থী এসএসসি ও সমমানের পরীক্ষায় অংশ নেয়। ৯টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থী ছিল ১৬,০৬,৮৭৯ জন। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দাখিল পরীক্ষার্থী মোট ২,৪২,৩১৪ জন। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ও দাখিল পরীক্ষায় অংশ নেয় ১,২৬,৩৭৩ জন। এসএসসি ও সমমানের গড় পাশের হার ৮৩.০৪। জিপিএ-৫ পেয়েছে ১,৮২,১২৯ শিক্ষার্থী। জিপিএ-৫ পাওয়া শিক্ষার্থীদের মধ্যে ছাত্রী ৯৮,৭৭৬ জন, ছাত্র ৮৩,৩৫৩ জন। এসএসসি পরীক্ষায় কাঙ্ক্ষিত ফল পেয়ে বাঁধ ভাঙা উল্লাসে শিক্ষার্থীরা। কষ্টের ফল হাতে পেয়ে আকাশ ছোঁয়া আনন্দে মেতেছেন ছাত্রছাত্রীরা। চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষায় ২,৯৬৮টি শিক্ষা প্রতিষ্ঠান থেকে সব পরীক্ষার্থী পাশ করেছে। অর্থাৎ শতভাগ পাশ করা শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বেড়েছে ৬১৪টি। এদিকে ৫১টি শিক্ষা প্রতিষ্ঠান থেকে কোনো শিক্ষার্থীও পাশ করতে পারেনি। গত বছর এমন প্রতিষ্ঠান ছিল ৪৮টি। Timeline desk, Dhaka.